চীনের একদল স্নাতক শিক্ষার্থী এমন এক ধরনের কোট বা চাদর আবিষ্কার করেছেন যা মানুষকে লুকিয়ে ফেলতে সক্ষম। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। কোনো ক্যামেরা দিয়েই এই ধরনের কাপড় পরিহিত কোনো ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব নয়। এই চাদর দেখতে খুবই সাধারণ এবং দামেও সস্তা। হংকং থেকে প্রকাশিত চীনা সংবাদ মাধ্যমে সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনা তরুণ গবেষকদের আবিষ্কৃত এই অদৃশ্য জাদুর চাদরের নাম দেয়া হয়েছে ইনভিজ ডিফেন্স। গবেষকরা বলেছেন, এই চাদরটি খালি চোখে দেখা গেলেও কোনো ক্যামেরা দিয়ে এটিকে শনাক্ত করা সম্ভব নয়। গত বছরের সাতাইশ নভেম্বর চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ে আয়োজিত China Post Graduate Innovation and Practice কম্পিটিশনে এই আবিষ্কার প্রথম পুরস্কার জিতে নেয়। তরুণ গবেষকদের এই প্রকল্পের তত্ত্বাবধায়ক ছিলেন Wuhan University School of Computer সায়েন্সের অধ্যাপক ওয়াং জেং। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একাডেমিক আলোচনার আন্তর্জাতিক সংগঠন Association for the Advancement of Artificial ইন্টেলিজেন্সের দুই হাজার তেইশ সালের সম্মেলনে এই আবিষ্কারের নিবন্ধ গৃহীত হয়েছে। এই আবিষ্কারের বিষয়ে ওয়াং জেং বলেন, আজকাল অনেক নজরদারি যন্ত্র মানবদেহ শনাক্ত করতে পারে। রাস্তায় থাকা ক্যামেরাগুলোতে পথচারী শনাক্তকরণ ব্যবস্থা রয়েছে। বিভিন্ন স্মার্ট গাড়ি পথচারী, রাস্তা, এমনকি এর সামনে আসা বাধাগুলো শনাক্ত করতে পারে। আমাদের ইনভিজ ডিফেন্স ব্যবহারে হয়তো ব্যক্তি ক্যামেরায় ধরা পড়বে, কিন্তু সেটি যে একজন মানুষ সেই বিষয়ে কোনো তথ্য দেবে না। সাধারণত দিনের বেলায় ক্যামেরা প্রায়ই চলাফেরা, শারীরিক কাঠামোর সাহায্যে মানবদেহ শনাক্ত করে, কিন্তু ইনভিজ ডিফেন্স যে এমন এক ধরনের ক্যামোফ্লেজ প্যাটার্ন আছে যা ক্যামেরায় দৃষ্টির অ্যালগোরিদম হস্তক্ষেপ করে এটিকে অন্ধকার করে দেয়, যে কারণে এটি পরিহিত কাউকে সেই ক্যামেরা শনাক্ত করতে পারে না। আবার রাতের বেলায় ক্যামেরা ইনফ্রারেড থার্মাল ইমেজিং বা মানুষের দেহের তাপমাত্রা শনাক্ত করার মাধ্যমে মানবদেহ শনাক্ত করে, কিন্তু ইনভিজ ডিফেন্সের ভিতরের পৃষ্ঠে অবস্থিত অনিয়মিত আকারের তাপমাত্রা নিয়ন্ত্রক মডিউলগুলো এক ধরনের অস্বাভাবিক তাপমাত্রার প্যাটার্ন তৈরি করে, যা ইনফ্রারেড ক্যামেরাকে বিভ্রান্ত করে। গবেষকরা বলেছেন, ইনভিজ ডিফেন্সের আরেকটি সুবিধা হলো এর কম খরচ। ওয়াংজেং বলেন, ইনভিজ ডিফেন্সের একটি সম্পূর্ণ সেটের মূল্য মাত্র পাঁচশত ইউয়ান বা সত্তর ডলারেরও কম। তবে অন্য অনেকে এই আবিষ্কারের নেতিবাচক দিকও দেখেছেন। কেউ কেউ বলেছেন, এর ফলে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যেতে পারে। Afroza Prima, Eaten Prime T V, Dhaka.